সাকিব আল হাসানের নাম নিলে আমার সামনে যে ছবিটা ভেসে ওঠে তা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সাকিব আল হাসান কিছুদিন আগে পর্যন্ত আমার সবচেয়ে ফেভারিট ক্রিকেটার ছিলেন। সাকিব আল হাসান বলতে ওয়ান কাইন্ড অফ অজ্ঞান যদি বলি সেটাই, যে ভাই সাকিব ছাড়া বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সেরা প্লেয়ার। তো সেই সাকিব যখন অবসরে যাবেন, সাকিব আর বাংলাদেশের খেলবেন না, কিংবা যেদিন অবসরের ঘোষণা দিবেন সেদিন আমি কি করবো? আবেগে ভেসে যাব, স্ট্যাটাস দিব, বড় বড় ভিডিও বানাবো। কিন্তু এই ধরনের কোনো ফিলই হচ্ছে না। হ্যাঁ, ভিডিও বানাচ্ছি, তবে সেটা সেই ফিল থেকে না। তো Shakib Al Hasan T twenty format থেকে অবসরের ঘোষণা দিয়েছেন এবং বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার যে একটা হোম সিরিজ আছে সেখানে টেস্ট সিরিজে খেলে তিনি দেশের মাটি থেকে টেস্ট ফরম্যাটে অবসরে যেতে চান। তো সাকিব টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে ফেলেছেন, এটা অফিসিয়াল। তো একটা ফরম্যাট থেকে হয়তো তিনি অবসর নিয়ে ফেলেছেন, টেস্ট থেকেও নিয়ে ফেলবেন। এখন যদি বাংলাদেশের মাটিতে তিনি খেলতে না পারেন, তাহলে কি এই যে আগামীকাল থেকে শুরু হতে যাওয়া ভারতের এগেনস্টে কানপুর টেস্ট, সেটা কি শেষ টেস্ট ম্যাচ হবে? যাক, সাকিবের তো মানে শেষের শুরুটা অনেক আগে হয়ে গেছে, এখন ওই বিষয়গুলো অফিসিয়ালি সামনে আসতে শুরু করেছে আর কি। কিন্তু আমি তো সেই আবেগে ভেসে যেতে পারছি না, কারণ এই সাকিব আল হাসান আর সেই সাকিব আল হাসান এক না, যাকে আমরা বলতাম বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের জান সাকিব আল হাসান। কারণ জুলাই আগস্ট মাসে যখন দেশে ম্যাসাকার চলতেছিল, তিনি তখন ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছিলেন। আমাদের তিনি কতটা মূল্য দেন বা আমাদের তিনি কতটা মনে প্রাণে ধারণ করেন, বাংলাদেশ টিমটাকে তিনি কতটা ওন করেন তা নিয়ে অনেক প্রশ্ন আছে। বিশেষ করে তিনি নিষেধাজ্ঞা থেকে ফেরার পর অনেক কিছু হয়ে গেছে। খেলার মাঝখানে, সিরিজের মাঝখানে তিনি বিদেশ চলে যান, তিনি শোরুম উদ্বোধন করতে যান। এখন যেটা বিষয় সেটা হলো যে সাকিব আল হাসান অপশন নিচ্ছেন ভাই নেন, কিছু আসে যায় না তাতে, কারণ গত কয়েক বছর তার পারফরমেন্স একদম যাচ্ছে তাই। এখন তিনি আবার শর্ত দিয়েছেন বিসিবিকে, তিনি যে দেশে আসবেন, যদি সাউথ আফ্রিকান সিরিজটা খেলতে পারেন, সাউথ আফ্রিকার এগেনস্টে সিরিজটা খেলতে পারেন, তাহলে তিনি দেশে আসলে তিনি যেন নিরাপদ বোধ করেন, প্রয়োজন হলে তিনি যেন আবার দেশও ত্যাগ করতে পারেন। বিষয়গুলো বিসিবি নজর রাখতেছে। এখন বিসিবি সাকিবকে এই সুবিধাটা দিতে পারে কিনা বা আইন কি বলে তা আসলে তো আমরা জানি না, আমরা নিতান্তই ম্যাঙ্গো পিপল। তো এই বিষয়ে আইন কি বলে সেটা হয়তো বা যারা আইন বিষয়ে বিশেষজ্ঞ বা কি আছে না আছে তারাই বলতে পারবেন। কিন্তু এখানে যে বিষয়টা সামনে চলে আসে যে তিনি যে দেশের হয়ে খেলছেন, দেশে দেশের মানুষ যখন একটা ক্রাইসিস মোমেন্টে ছিল, সবাই অনেকেই মানে তাদের দিকে তাকিয়েছিলেন যে তারা কি বলে, তারা দেশের মানুষের পাশে দাঁড়ায় দাঁড়ায় কিনা। অনেকেই স্ট্যাটাস দিয়েছেন, তবে সেটা দায় ছাড়া, কিন্তু তেমন কিছুই হয়নি, বরং তিনি তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, কোনো কিছু গায়ে লাগেনি, ভাবছিলেন এগুলো থেমে যাবে, দেশে এসে তিনি আবার তার কাজ চালিয়ে যাবেন। তো সেই দেশের মানুষ যখন গণহারে মরছিল, তিনি চিলমুডে ছিলেন, সেই সাকিব কি এই দেশের হয়ে খেলাটা এখনো ডিজার্ভ করে না? আমার নিজেরই তো সেটা পছন্দ হয় না। আবার তিনি সেই দেশে আসার ক্ষেত্রে আপনার ইয়া দিচ্ছে, শর্ত দিচ্ছে।
সাকিবের এগেনস্ট অলরেডি একটা মামলা আছে, সেই মামলার মেরিট নিয়ে প্রশ্ন আছে, ঠিক আছে, কিন্তু সাকিবের এগেনস্টে তো মামলা দেওয়ার মতো অনেক ভ্যালিড রিজন আছে। অলরেডি শেয়ার বাজারের কেলেঙ্কারির জন্য তার এগেনস্টে পঞ্চাশ লাখ টাকার একটা জরিমানা হয়েছে। কারণ বিসিবি কি এখন সাকিবের সামনে ঢাল হয়ে দাঁড়াবে? সাকিবকে এই বিষয় থেকে মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে সাকিবকে এই বিষয় থেকে তারা বাঁচিয়ে দিবে, এটা কি আসলে হতে পারে? সাকিব আল হাসানের রান কত, উইকেট কত, তিনি দীর্ঘ সময় বিশ্বসেরা অলরাউন্ডার ছিলেন, সেদিকে যাচ্ছি না। সাকিবকে নিয়ে আফসোসের কথা একটু বলতেই হয়, সাকিবের সামনে প্রবল সম্ভাবনা ছিল অনেক রথী মহারথীকে ছাড়িয়ে যাওয়ার ক্ষেত্রে, বিশেষ করে টেস্ট ফরম্যাটে, যে ফরম্যাটটাকে ক্রিকেটাররা সবচেয়ে বেশি মূল্যায়ন করেন। তো সাকিব এই ফরম্যাটটাকে গোনাই ধরেননি, গোনাই ধরেননি। গত বছর খানেক সময়ের মধ্যে তিনি তো মানে সব মিলে পাঁচটা টেস্ট ম্যাচও খেলেননি। গত বছর খুব একটা টেস্ট ম্যাচ খেলেছেন। টেস্ট ম্যাচ আসলেই তিনি এই না এই না সেই না, তিনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে চান, এই ব্যাখ্যা সেই ব্যাখ্যা, কত মানে কত নাই অবহেলা করেছেন। এখন তিনি বিদেশে ঘাঁটি গেড়েছেন, এখন তার অনেক অর্থবিত্ত হয়েছে, সব কিন্তু ভাই দেশের টাকা। এখন এইসব বিষয় বলতে গেলে আবার অনেকে আবার এখানে সুশীল এসে হাজির হবেন যে সাকিব ব্যক্তি সাকিব এখানে মুখ্য না, খেলোয়াড় সাকিব আগে, তিনি দেশের রত্ন, তিনি দেশের সম্পদ। অথচ এই কিছুদিন আগেও এই মানুষদের মধ্যে অনেককে আমি বলতে শুনেছি যে সাকিবকে আমার পছন্দই না, যত ভালো খেলুক, ভালো মানুষ না হলে ভাই কি এটা কিছু হইলো? সেই সাকিব দেশে যখন গণহত্যা চলছিল তখন তিনি চুপ ছিলেন। হ্যাঁ, তার সেই মামলাটা হয়েছে, সেই মামলার মেরিট নিয়ে প্রশ্ন আছে যে এটা আসলে আদৌ টিকবে কিনা, কিন্তু সাকিব তো চুপ ছিলেন। মৌনতায় সম্মতির লক্ষণ বলে একটা কথা আছে, তো সাকিব তো ওই দায়কে কোনোভাবে এড়াতে পারেন? পারেন না তো। তো সাকিব ইভেন মাশরাফি তারা এই ক্ষেত্রে বড় একটা রোল প্লে করতে পারতেন, তারা যদি সামনে জনগণের সামনে ঢাল হয়ে দাঁড়াতে পারতেন, সেই সুযোগ আমি বিশ্বাস করি তাদের ছিল। তাদের কি করতো, কি বা করতো? কারণ তাদের ফেস ভ্যালু বলেন, তাদের জনপ্রিয়তা বলেন, তাদের প্রতি মানুষের বিশ্বাস, আবেগ, আস্থা, ভালোবাসার কমতি ছিল না, কিন্তু সেই বিষয়টা তারা করেননি। তো ভিডিও খুব বেশি বড় করব না, ওই বিষয় ওটাই যে সাকিবকে নিয়ে যে আবেগে ভেসে যাওয়ার কথা, যেভাবে মানে আমার অন্তত আমার, আমি যেমন সাকিব ফ্যান ছিলাম, আমার যেমন অন কাইন্ড অফ ফেইন্ট অবস্থা হওয়ার কথা, এমন কিছুই হচ্ছে না, বরঞ্চ আরো বেশি জেদ হচ্ছে, রাগ হচ্ছে তিনি কেন বাংলাদেশের হয়ে খেলার সুযোগ পাচ্ছেন এত কিছুর পরও। তারপরও যাই করেছেন তার জন্য ছোট্ট একটা ধন্যবাদ দিয়ে সাকিব আল হাসানকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।